আসন্ন ঈদকে কেন্দ্র করে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি। কিন্তু এবার বরবাদ সিনেমার টিম থেকে একটি তথ্য আমাদেরকে জানিয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে ইমোশনাল অ্যাটাচমেন্ট। অনেকেই বলবেন যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বিষয়টা কি? ইমোশনাল অ্যাটাচমেন্ট বিষয়টাকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে আমরা ফেরত যেতে চাই দুই হাজার তেইশ সালের দিকে। প্রিয়তমা সিনেমার কথা আসলেই আপনাদের স্মরণ রয়েছে। আপনারা দেখতে পেয়েছেন দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা চলচ্চিত্রের শেষের চল্লিশ মিনিটে ইমোশনাল অ্যাটাচমেন্ট সবচেয়ে বেশি ছিল, আর এর জন্যই কিন্তু প্রিয়তমা চলচ্চিত্রটি ফ্যামিলি অডিয়েন্স টানতে সক্ষম হয়েছে। আর সক্ষম হয়েছে বিদায় কিন্তু এই চলচ্চিত্রটি মাত্র আড়াই কোটি টাকা লগ্নিকৃত চলচ্চিত্রটি বিয়াল্লিশ কোটি টাকা আয় করতে সক্ষম হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় বরবাদ চলচ্চিত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকতে যাচ্ছে কিনা এ বিষয়ে আমরা যখন প্রশ্ন করলাম তখন বললেন এমন কিছু থাকতে যাচ্ছে, ইমোশনাল অ্যাটাচমেন্ট ব্যতীত একটা চলচ্চিত্র কখনোই ঘুরে দাঁড়াতে পারে না বা একটা চলচ্চিত্রকে কোনোভাবেই সাজাতে গুছাতে পারবেন না। যেমন করে বাসাবাড়ির সুকেশ, এই সুকেশটা যদি সাজানো গুছানো না থাকে তাহলে যেমন করে সুকেশের সৌন্দর্য বাড়ে না, ঠিক তেমন করে প্রত্যেকটা সিনেমাতে ইমোশনাল অ্যাটাচমেন্ট না রাখলে কখনোই সিনেমার সৌন্দর্য বৃদ্ধি লাভ পায় না। আর সেজন্যই আমাদের বরবাদ চলচ্চিত্রে একটু অন্য টাইপের, যেহেতু এটি রোমান্স এবং ভায়োলেন্স দুইটাকে কেন্দ্র করেই সিনেমাটা নির্মাণ হচ্ছে, ঠিক এই জায়গায় আমাদের সেকেন্ড হাফে এমন ধরনের কিছু ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখতে যাচ্ছি ইতিপূর্বে আপনারা কখনই দেখতে পান নাই। আপনারা টিজারে দেখতে পেয়েছেন নিতু হত্যার বিচার চাই, তাহলে কি সাকিবের নায়িকা মারা গিয়েছে কিনা, তাহলে আগ থেকেই তো আপনারা জেনে গিয়েছেন, কিন্তু এর মধ্যে কি রহস্য রয়েছে, আসলে নিতু কে বা নিতুকে মারার কথা বা আপনারা যে বিষয়টা টিজারে দেখতে পেয়েছেন আশা করছি সেখান থেকে আপনাদের নানা ধরনের কৌতূহল হয়েছে, কিন্তু আসল গল্পটা ঠিক সেকেন্ড হাফের পর আপনারা জানতে পারবেন। তার জন্যই আমরা ইচ্ছাকৃতভাবে এমন এমন কিছু জিনিস টিজারের মধ্যে রাখার চেষ্টা করেছিলাম, আর এর জন্যই আপনাদের মধ্যে সেই ধরনের কৌতূহলগুলো সৃষ্টি হয়েছে। তা আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারবো, সেটা হচ্ছে কমার্শিয়াল সিনেমাতে যা যা করণীয় বা কমার্শিয়াল সিনেমাতে যা যা রাখা উচিত সব কিছু দেখতে পাবেন, এবং এর বাহিরে আপনারা দেখতে পাবেন ইমোশনাল অ্যাটাচমেন্ট, বিশেষ করে শাকিব খানের এবং ইধিকা পালের যে রসায়নটা, এটাকে আপনাদেরকে একেবারে কাঁদিয়ে ছাড়বে। তার মানে আবারও দুই হাজার তেইশ সালের পর ফ্যামিলি অডিয়েন্স সাকিবিয়ান বা সিনেমার ইন্ডাস্ট্রির বোদ্ধারাও আবারও দুই হাজার পঁচিশ সালে হল থেকে কেঁদে কেঁদে বেরোতে দেখতে পাবেন। এবং এই চলচ্চিত্রে শাকিব খানকে একেবারে ডিফারেন্টভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছি, যা ইতিমধ্যে শাকিব খানের পঁচিশ বছরে কখনই করিনি। তো বন্ধুরা, এই যে ইমোশনাল অ্যাটাচমেন্ট নিয়ে তখন কথা বললাম, আপনারা কি এই বিষয়টা গ্রহণ করে নেবেন? প্রিয়তমার পর আবারও একই ধরনের চিত্র কি আমরা দেখতে পাবো, নাকি পরিচালকের মূল শেহানা এই বরবাদ সিনেমাতে একটু ডিফারেন্ট মাত্রায় আমাদেরকে প্রেজেন্ট করতে যাচ্ছে? এটি এখন দেখার বিষয়।